আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। পালসার 125 সিসি, 25 সিসির জগতে যতগুলো বাইক আছে তার মধ্যে এটাই কিন্তু বেস্ট এবং চালাইতে গিয়ে মানে এসপি শাইন বলেন, ডিসকভার 25 বলেন, টিভিএস স্ট্রাইকার বলেন, হিরো ইগনিটর বলেন, যত বাইক আছে এটার মধ্যে দেখতে এবং মজা, চালাইতে গিয়ে মজা, এটা কিন্তু পাইবেন না, বাস্তব বলছি। চালাইবেন তারপরে কথা হবে। 24-এর বাইক একদম সুপার ফ্রেশ, অরিজিনাল চলা এবং যা যা দেখতেছেন কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা রঙের টাচ আপ করা ইত্যাদি থেকে একদম মুক্ত। এই বাইকটি নেওয়া নতুন নেওয়া কোনো পার্থক্য নেই এবং নতুনের মতো যে আছে এই বিষয়ে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করব বিস্তারিতভাবে। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। জি, এই বাইকটির সামনে টায়ার আগে দেখাবো যে নতুন, যে তার প্রথম প্রমাণ হচ্ছে সামনের টায়ারের কোয়ালিটি, অরিজিনাল টায়ার এবং একদম 0 কিলো চলার মতো কোন টায়ারের কোয়ালিটি আছে। আপনারা বিশ্বাস না হলে শোরুমে গিয়ে এই টায়ারটা মিলে নেবেন। মাঠগাটটা দেখেন, চতুর সাইডে প্রতিটা অংশ একদম নিখুঁত এবং শোরুম কন্ডিশন। সামনে দিকে যে অ্যাক্সিডেন্ট হয় না, এই প্লেটটাই তার প্রমাণ, মাঠগাট প্রমাণ এবং সামনের হেডলাইট গ্লাস পুরাটুকুই প্রমাণ। এই দেখেন এই লোগোটা সহ একদম নিখুঁত, মানে শোরুমে যেরকম থাকে অবিকল ওই রকমই কিন্তু আছে। আমি লিখিত আকারে এবং কাগজে কলমে মানুষ যেভাবে বোঝায় দেয় আমি কিন্তু সেইভাবেই বোঝানোর চেষ্টা করতেছি, দুটি লুকিং গ্লাস সহ। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ সবকিছুই সুপার ফ্রেশ আছে। টাঙ্কির দিকে তাকান, দেখেন টাঙ্কিটা নতুন আছে না পুরাতন আছে এটা আপনারাই আমাকে বলবেন, আপনারাই আমাকে বলবেন। দেখতে পাচ্ছেন, ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাম্পারটা দেখেন, ইঞ্জিনটা দেখেন, আর ইঞ্জিন 0 কিলো চলা, বেশি কথা বলবো না, ইঞ্জিনটা 0 কিলো চলা। বিশ্বাস না হলে বাজাজ শোরুমে গিয়ে এই ইঞ্জিনটা পরীক্ষা নিরীক্ষা করে তারপর আমাকে সাথে যোগাযোগ করবেন। এই সাইড কভারটা দেখেন, প্রতিটা অংশ সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন, দেখার কোনো প্রয়োজন ছিল না, তারপরেও আমি দেখানোর চেষ্টা করতেছি। ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকেই বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন সহকারে বিক্রি করে দেবেন ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপরের অংশ নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগাট সহ এবং পিছনে টায়ারটাও একদম 0 কিলো চলার মতো কিন্তু টায়ারের কোয়ালিটি আছে। আমি আবারও বলতেছি, যদি এই ব্যাপারে কোনো সন্দেহ থাকে তাহলে শোরুমে গিয়ে চেক করে নেবেন।
এই সাইডগুলো দেখেন কি নিখুঁত। আমি প্রতিটা অংশ কিন্তু নিখুঁতভাবে দেখানোর চেষ্টা করতেছি, যাতে করে আপনারা বাস্তব দেখবেন। আমি মোবাইলে দেখাবো, আপনারা বাস্তব দেখানোর পরেও আমার মোবাইলে দেখানটা ভালো লাগবে, ঠিক আছে? যেটা আমার বিভিন্ন ক্রেতারা সাক্ষাৎকারে বা সেল আপডেটে কিন্তু বলে দিয়ে থাকে। ট্যাঙ্কের এই সাইডগুলো দেখেন, দেখতে পাচ্ছেন কি ফ্রেশ। মানে এক কথায় এই বাইকটি নেওয়া আর নতুন নেওয়া কোনো পার্থক্য নেই। ইঞ্জিনের চেহারা দেখতে পাচ্ছেন, এই সাইডগুলো দেখেন, কোনো অংশেতে চুল পরিমাণ দাগ স্কেচ নেই কোনো অংশেতে। এবং এই সাইডগুলো দেখেন, দেখতে পাচ্ছেন দুইটি চাবি গাড়ির সাথেই আছে, দুইটি চাবি গাড়ির সাথেই আছে। বাইকটি চলছে কত সেটা দেখাবো। মিটার সবকিছু অল ওকে আছে। দেখেন 1521 কিলো বাইকটি চলা, অরিজিনাল চলা, অরিজিনাল চলা, অরিজিনাল চলা। এই চলার সাথে প্রতিটা অংশ, টায়ার এবং ইঞ্জিনের সাউন্ড সব কিছুরই অক্ষর অক্ষরে মিল আছে। সাউন্ড কোয়ালিটি শোনেন, দেখেন সাউন্ড কাকে বলে। সাউন্ড কোয়ালিটি শোরুমে গিয়ে এই সাউন্ড কোয়ালিটিটাও মিলাই মিলাই নেবেন যে শোরুমের বাইক সাউন্ড আর এই বাইকের সাউন্ডের মধ্যে কোনো পার্থক্য আছে কিনা। নেই, অসম্ভব। এই বাইকটির দামে আসবো। বাইকটির দাম মালিকানা চেঞ্জ সহ 1,50,000 টাকা। মালিকানা চেঞ্জ সহ দাম 1,50,000 টাকা। এছাড়া আরো অনেক বাইক আছে, যে কোনো বাইক আপনারা এলাহি বাইক কর্নার থেকে নিতে পারেন।